দেখুন বন্ধুরা, আপনারা আপনাদের কাছে তুলে ধরছি এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের যে আমতলা থেকে চড়িয়াল বজবজ যে রাস্তা, নিবারণ দত্ত রোড, তার বেহাল অবস্থাটা দেখুন। ভোটের আগে থেকে এই অবস্থা হয়ে আছে। এই বেহাল অবস্থা, মানুষ তো হেঁটে যেতেই পারছে না, এক হাঁটু জল, তারপরে অটো টোটো প্রতিনিয়ত উল্টে যাচ্ছে, পড়ে যাচ্ছে। আমি জানি না এখানকার যে পরিবহন মন্ত্রী তিনি ঘুমিয়ে আছেন কি না, এখানকার ডায়মন্ড হারবার মডেলের এমপি সাহেব তিনি কি করছেন, এখানকার পিডাব্লিউডির অবস্থা কি আছে, পঞ্চায়েত সমিতি কি আছে, বিডিও কি আছে, কি করছে জানি না। এটা কার দেখার দায়িত্ব? মডেল তো আপনি বলেছেন ডায়মন্ড হারবার মডেল, এটাই কি ডায়মন্ড হারবার মডেল? এই মডেলে মানুষ যাতায়াত করবে? প্রাণ হাতে করে নিয়ে স্কুল কলেজের ছেলেমেয়েরা একটা বাইক নিয়ে যেতে গেলেই একটু যদি বাইক এদিক ওদিক হয়ে যায় তাকে এক হাঁটু জলে পা দিয়ে দিতে হচ্ছে। আজকে টোটো উল্টাচ্ছে, অটো উল্টাচ্ছে, যন্ত্রাংশের দাম কত, প্রতিনিয়ত খারাপ হচ্ছে। গরিব মানুষ, অটো টোটো চালক, রুটি রুজি কীভাবে চলবে দেখার কিছু নেই। হঠাৎ করে নাটক করে ওই সাতগাছিয়ার বিধায়ক ড্রেন খুঁজতে এসছে, কোথায় ড্রেন করা যাবে, নিকাশি ব্যবস্থাগুলো খেয়ে নিয়েছো তোমরা, খেয়ে নিয়ে জলাজমি খেয়ে নিয়েছো, নিয়ে এখন খুঁজছো ড্রেন কোথায় জল পাওয়া যাবে। রাস্তাটাকেই নর্দমা বানিয়েছো, রাস্তাটাকেই ড্রেন বানিয়ে দিয়েছো। সাধারণ মানুষ দেখছে, তাই আমরা অনুরোধ করব যে মানুষের দুর্দশাটা দেখুন, জনতার সামনে তুলে ধরছি, দেখুন রাস্তার অবস্থাটা দেখুন, বেহাল অবস্থা। স্কুলের ছেলেরা যাচ্ছে পা ঝুলিয়ে, যেরকম নদীতে যায় যেতে যেতে ওই নদীতে পা ঝুলায়, ঠিক সেরকমভাবে একটা স্টুডেন্ট তার নিজের খেয়ালে পা ঝুলাচ্ছে জলেতে। তো এই হচ্ছে আমাদের ডায়মন্ড হারবার মডেল। একবার দেখুন, ভালো করে দেখুন, ওনাদের কোনো হুঁশ নেই, কোনো ব্যাপার নেই। ভোটে তো জিতে যাচ্ছি, কি আর কি আছে, ভোটে তো দাঁড়াতে দিচ্ছি না, ভোট গুনতে দিচ্ছি না, খুব আনন্দে আছি। চলুক কতদিন চলবে, চলতে পারে। দেখুন বেহাল দশা রাস্তার, আপনি কি বলবেন?
অভিজ্ঞ ও সুদক্ষ প্রশিক্ষকের তত্ত্বাবধানে ফিট ফর লাইফে অত্যাধুনিক মেশিন ও যন্ত্রপাতির সাহায্যে weight training, CrossFit, cycling, nutrition, Zumba, aerobics, yoga ইত্যাদিতে অভিজ্ঞ সমন্বয়ে সুপ্রশিক্ষণ দেওয়া হয়। মনে রাখবেন, কম খরচে অত্যাধুনিক পদ্ধতিতে শরীরচর্চা করার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ফিট ফর লাইফ। আজই নিজের ফিট ফর লাইফে যান সাগর আবাসিক অফিস, ঠিকানা লোকনাথ মার্কেট, ডায়মন্ড হারবার রোড, Hong Kong. Phone nine double two zero double two one double two O nine four.
এই গাড্ডায় গাড্ডা দিকে একটু ঠেলে দাও, গাড্ডা দিকে আগে একটু ঠেলে দাও। গাড্ডা দিকে একটু উঠে দাও, দিয়ে বাঁদিক।
ও ফোনেতে কি ভালো তুলছো।